প্রিয় চাষি ভাইয়েরা, আজকে আর কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। যেমন শীত এসে গেছে, শীত আসার পরে মানে শীত তো এখনই ঢুকছে, এই ঢুকার সময়ে মাছের কিছু রোগ এবং সমস্যা দেখা দেয়। যেমন বেশি রোগ দেখা দেয়, আমি দেখতে পাচ্ছি যে শিং মাছে বেশি রোগ দেখা দেয়, কারণ ঋতু পরিবর্তনের সময় শিং মাছের একটা না একটু এফেক্ট হয়ে যায়। তবে আজকে সেই এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তোমাদের ভাই শামসুদ্দিন, আর আপনারা দেখছেন FISH FARMING YouTube channel. তবে আজকে গুরুত্বপূর্ণ কথা হলো যে এই যে ঋতু পরিবর্তনের সময় যে শীত ঢুকছে, ইতিমধ্যে আপনারা কি কাজ করবেন শিং মাছের সেফটির জন্য, শিং মাছ ভালো থাকবে। কয়েকটি টিপস টিপস বলবো। সেইটি টিপস হলো গিয়ে আপনারা প্রথমে লক্ষ্য রাখবেন খানির দিকে, যে আমাদের মাছগুলো কীভাবে খাচ্ছে। যদি আমাদের মাছগুলো মানে পুরি যত ধরে নেন আপনি আপনার পুকুরে এই বিশ কিলো খানি দিচ্ছেন, এই হঠাৎ দেখতে পাচ্ছেন যে আমার মাছগুলা বিশ কিলো বিশ কিলো যে খানি আমি রোজ দিচ্ছি, বিশ কিলো এখন খানি খাচ্ছে না, যেহেতু এই মানে কম খাচ্ছে, তাহলে আপনার লক্ষ্য রাখবেন যে আমাদের মাছে কিছু না কিছু একটা এফেক্ট আসতে চলেছে, মানে এসে গেছে এরকম কিছু না, আসতে চলেছে, সেটা মানে মাথায় রাখবেন। যে এই সময় করণীয়টা কি? এই সময় করণীয় হলো আপনারা এই পুকুরে প্রথমে লবণ দিবেন, আর লবণ মারার পরে পটাশ দিবেন। আরও যদি এই ওজমের জন্য কিছু দিতে দিতে চাইলেন দিতে পারবেন এই মাছে। এইভাবে এই ওজম মানে তারা ওজম হওয়ার জন্য তিন চার দিন এই ওষুধগুলো খাওয়াতে পারবেন। আমি আরও ভিডিও দিয়েছি যে ওজম বিষয় নিয়ে, যে মাছের হজম শক্তি বৃদ্ধি করে সেই ব্যাপারে নিয়ে আরও ভিডিও দিয়েছি এই আমার চ্যানেলে। কথা হলো যে শিং মাছে যদি একবার রোগ পরিপূর্ণভাবে যদি ধরে যায়, তাহলে এই রোগটা এর বিষয় নিয়ে ট্রিটমেন্ট করাটা খুবই জটিল সমস্যা দেখা দেয়। মানে এর রোগ আসার আগে আগে ট্রিটমেন্টটা করে নেবেন। আর আমরা তো আবারও এই বছরে আমরা অনেক রেণু করেছি, এই আগামীতে আমরা অনেক রেণু করব আশা করছি। আরও বিভিন্ন ভ্যারাইটিস জাতের মাছগুলো নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি এবং এগিয়ে যেতে চাচ্ছি। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই করে নেবেন, কারণ যে কিছু না কিছু হলেও তথ্য আমি মানে ভিডিওতে দেই।